গ্যাস্ট্রিকের সমস্যা এখন ছোট থেকে শুরু করে বড়দের প্রত্যেকের মধ্যেই কম বেশি দেখা যায় এবং এটাই কিন্তু আমাদের অনিয়ন্ত্রিত জীবনযাপন, আমাদের খাবারের যেই অসামঞ্জস্যতা, আমাদের unhealthy lifestyle, fast food, rich food, এইসব খাওয়া দাওয়ার কারণেই কিন্তু এই সমস্যা ধীরে ধীরে তৈরি হতে থাকে এবং আমরা এটাকে ইগনোর করতে থাকি, যেটা থেকে গ্যাস্ট্রিক হওয়ার পাশাপাশি বড় কোনো সমস্যায় পরিণত হয়। তো আজকের এই ভিডিওটিতে জেনে নেব গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনারা কোন ধরনের খাবার খাবেন আর কোন ধরনের খাবার এড়িয়ে চলবেন। তো প্রথমেই বলি, এই গ্যাস্ট্রিক কি? গ্যাস্ট্রিক হলো পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়া। সাধারণত অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার, ভাজা পোড়াযুক্ত খাবার এগুলি থেকে বেশি হতে পারে, কারণ এইসব খাবারকে হজম করাতে অতিরিক্ত অ্যাসিডের দরকার হয়। ফলে অনেক হাইড্রোজেন ক্ষরিত হয়ে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি হয়। বিভিন্ন ওষুধের মধ্যে গ্যাস্ট্রিকের ওষুধ বিক্রি হয় সবচেয়ে বেশি, যার অধিকাংশ বিক্রি হয় কোনো ধরনের ব্যবস্থাপত্র ছাড়াই। বিশেষজ্ঞরা বলেছেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ সেবন ডেকে এনেছে মারাত্মক ক্ষতি। গ্যাস্ট্রিক হলে সাধারণত নাভির ওপরে, পেটের পাশে ব্যথা হতে থাকে। এটি রাতে বা ভোরবেলার দিকে ব্যথা তীব্র হতে থাকে। গলা, বুক, পেট জ্বলতে থাকে, টক ঢেকুর উঠতে থাকে। অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, রাতে ঘুম ঠিক না হওয়ার জন্য এটি হতে থাকে। তো এবার জেনে নিই গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে আমাদের কি খেতে হবে। গ্যাস্ট্রিকের সমস্যা কমাতে প্রথমে প্রত্যেক দিন নির্দিষ্ট সময়ে দুপুরে এবং রাতের খাবার খেতে হবে। দুপুরে এবং রাতের খাবার খাওয়ার সময়টা যেন ঠিক মতো হয় সেদিকে খেয়াল রাখতে হবে। একেবারে অধিক মাত্রায় না খেয়ে অল্প অল্প পরিমাণে বারে বারে খাওয়ার চেষ্টা করবেন। ধূমপান ও মদ্যপান যতটা সম্ভব পারবেন এড়িয়ে চলতে হবে। অধিক মাত্রায় মদ্যপান আমাদের লিভারের ওপর চাপ সৃষ্টি করে, তার ফলে আমাদের গ্যাস্ট্রিক দিন দিন বাড়তে থাকে। রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার অন্তত 2 ঘন্টা আগে রাতের খাবার খেয়ে নিতে হবে, আর যতটা সম্ভব পারবেন রাতের খাবার হালকা খাওয়ার চেষ্টা করবেন। চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্যাসের ওষুধ, পেট খারাপ বা বমির ওষুধ খাওয়া ঠিক নয়। অতিরিক্ত তেল ঝাল মশলাযুক্ত খাবার, বাইরের খাবার, ফাস্ট ফুড, প্যাকেটজাত দ্রব্য, ভাজাভুজি খাবার এগুলি যতটা সম্ভব পারবেন এড়িয়ে চলবেন।
আর সব সময় সতেজ বা তাজা খাবার খাওয়ার চেষ্টা করবেন। স্টোর করা বা ফ্রোজেন খাবার এড়িয়ে চলবেন। শরীরের অতিরিক্ত ওজন কমানো উচিত। এই জন্য আপনাকে প্রত্যেকদিন নিয়মিত শরীর চর্চা করতে হবে। মানসিক চাপ ও দুশ্চিন্তা অনেক সময় এই সমস্যা বাড়িয়ে তোলে। তাই মানসিক চাপ থেকে নিজেকে যতটা সম্ভব পারবেন দূরে রাখার চেষ্টা করবেন। এর জন্য আপনি হাঁটাহাঁটি করবেন, মেডিটেশন করবেন। এর থেকে আপনার মানসিক চাপ ও দুশ্চিন্তা অনেকটাই কমে আসবে। তৈলাক্ত খাবার যতটা সম্ভব বাদ দেওয়ার চেষ্টা করুন। তার ফলে আপনি যে কোনো ধরনের সেদ্ধ জাতীয় খাবার খেতে পারেন। আর যদি তৈলাক্ত খাবার খেতেই হয় তাহলে এটি আপনি আপনার দুপুরের খাদ্য তালিকায় রাখতে পারেন। কখনোই এইসব রাতে খাবেন না। রাতের খাবার যেন হালকা হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। যে কোনো সময় খাবার খাওয়ার অন্তত পক্ষে 20 থেকে 30 মিনিট পর জল খাবার চেষ্টা করুন। খাবার খাওয়ার পরপরই অনেক সময় শুয়ে পড়েন, এই ভুল কখনোই করবেন না। খাবার খাওয়ার পর কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন অথবা সোজা হয়ে বসে থাকতে পারেন। এর থেকে ধীরে ধীরে আপনার খাবারটাও হজম হয়ে যাবে। খাবার খাওয়ার অন্তত পক্ষে 30 মিনিট পর ঘুমানোর চেষ্টা করুন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি পেতে, গ্যাস্ট্রিক প্রতিরোধ করতে এই ছোট ছোট টিপসগুলি যদি আপনি কাজে লাগাতে পারেন তাহলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।